আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা একটি চুড়ির মাধ্যমে তিনটি বৃত্ত থেকে একটি মিষ্টি কুমড়া আঁকাবো। দেখো কত সহজে তিনটি বৃত্ত থেকে একটি মিষ্টি কুমড়া আঁকানো হচ্ছে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আমাদের সম্পূর্ণ মিষ্টি কুমড়ার গঠনটি এঁকে নেওয়া হয়ে গেল। এরপর আমরা বাড়তি দাগগুলো মিশে নিব। এরপর নিচের অংশটা আমরা এভাবে এভাবে পেন্সিল দিয়ে দাগ দিব। তারপর ওপরে আমরা মিষ্টি কুমড়ার ডাঁটা আঁকবো, একটু বাঁকানো করে আঁকবো, দেখতে সুন্দর লাগবে। এরপর পেন, পেন্সিল অথবা মার্কার দিয়ে আমরা দাগগুলো গাঢ় করে নিব, এতে দেখতে সুন্দর লাগবে, স্পষ্ট মনে হবে। এরপর আমরা রং করব। মিষ্টি কুমড়াতে আমরা কাঠালি রংটি ব্যবহার করব। বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিও না দেখলে তুমি বুঝতে পারবে না এত সহজেও মিষ্টি কুমড়া আঁকানো যায়। তাই আমাদের সাথে থাকো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর উপকারে আসলে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না, যাতে তাদেরও একটু উপকারে আসে। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রেখো। আমাদের চ্যানেলে আরও অনেক সহজ সহজ ভিডিও দেওয়া আছে, তুমি চাইলে আমাদের চ্যানেলটি ঘুরে দেখতে পারো, এতে তোমার অনেক উপকারও হতে পারে। দেখো আমাদের মিষ্টি কুমড়াতে রং করা হচ্ছে। মিষ্টি কুমড়াটি রং করার পরে দেখো কত সুন্দর লাগতেছে, একদম বাস্তবমুখী একটি মিষ্টি কুমড়া। এরপর আমরা ডাটাতে রং করব। ডাটাতে আমরা হালকা সবুজ রং করার পরে গাঢ় সবুজ রংটি ব্যবহার করব। আমি এভাবেই রং করলাম, তুমি চাইলে যে কোনো একটি রং ব্যবহার করতে পারো। দেখো কত সুন্দর লাগতেছে মিষ্টি কুমড়া আঁকানোটা। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবা। যে সকল বন্ধুরা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলা, তোমাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।